তালেবান আপনার দোলা ভাই এখন দেখেন বুঝেন বুঝছেন কি এখন বুঝছেন তালেবান কি জিনিস হাড়ে হাড়ে বুঝতে পারবেন আপনারা যুদ্ধ করছে কার সাথে মিলা এখন ইন্ডিয়ার তালেবান এক হয়ে গেছে তাই না বুঝবেন কিন্তু কিছুদিন পরে এর এর মূল কারণ কি ওই যে ইন্ডিয়া যে আক্রমণ করলো পাকিস্তানের উপরে আক্রমণ সময় কার সহযোগিতা নিয়েছিল কার তালেবানের সহযোগিতা সহযোগিতা আফগানিস্তানের সহযোগিতায় আক্রমণ চালেছে ইন্ডিয়া পাকিস্তানের উপরে ওই রিপোর্ট বের হওয়ার পরে এখন চলছে অ্যাকশন তাই না চলছে না এবং যুদ্ধ শুরু হয়েছে কোন কে পাকিস্তান আর আফগানিস্তান কেন কেন শুরু হয়েছে ভালো হয়ে যান ভালো হয়ে যান আমরা জানি এই আফগানিস্তানের তালেবানরা সব আহাদিস মাদ্রাসা বন্ধ করে দিছে মসজিদ বন্ধ করে দিছে বুঝতে পারলেন মূর্তি ভাঙছে কিন্তু মাজারগুলো তাজা এখন মাজার ব্যবসা জমজমাট চলছে এরা যে মূর্তি পূজারী এরা যে মাজার পূজারি বাংলাদেশের মানুষকে এখনো বোঝাতে পারি নি আমার একজন কাছের মানুষ বলছে এই মুহূর্তে এই বক্তব্য দেওয়া ঠিক হলো না আমি বললাম যে লোহা গরম থাকতে মারতে হয় বুঝেন কথা প্রশ্ন করেন আমাকে এরা হলো মাজার পূজারি আর তাদেরকে আপনার ইসলাম পণতে বলেন বাংলাদেশে ওই মাজার পুজারীরা যদি হাত লম্বা করতে পারে এইভাবে সুন্দর করে বসে আপনাকে মসজিদে আলোচনা করতে দিবে না পাঁচে আগস্টের পরে কতটা মসজিদ ভাঙছে দেখেননি কোন ইসলামী দল কথা বলেছে কেউ কথা বলেননি জামাত ইসলামের আমির সাহেব ওই প্রথম আলোর কার্টুনের মধ্যে ছোট্ট একটা কুত্তার ছবি দিছে আমির সাহেবের চোখটা কত মানে তীক্ষ্ণ চোখ একবারে ইগোলের চোখের চোখ ওই জায়গায় যে কার্টুনে ছবি দিয়েছে এটা আমি সাহেব দেখতে পেয়েছেন মসজিদে আগুন দিয়ে ভেঙ্গে দিয়ে পোড়ায় দিয়েছেন আমির সাহেব এটা চোখে দেখতে পাননি এটা আমার ক্ষোভ জানাইছে আমি সরাসরি এটা ক্ষোভ মন্দির পুষা যায় আর মসজিদ ভাঙ্গা যায় তাই না মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায় কথা বুঝেননি আশ্চর্য মন্দির গুলো পাহারা দেওয়ার জন্য কত রকমের কি কাজ করছে আর মসজিদ ভেঙ্গা দিচ্ছে সরমুন আলোক কিছু বলেছে তবলিগ লোক কিছু বলেছে আর এই যে ভাইরাস বক্তা ধ্বজাধারী বক্তা বলে কিছু বলেছে কিচ্ছু বলবে না ওরা মাউন মানসিক ভাবে চায় আহলাদিস মসজিদ ভেঙ্গে দেওয়া হোক শুধু রংপুর ভাঙছে গাইবাদা ভাঙছে ব্রাহ্মণ বাড়িয়া ভাঙছে মুসল্লিদেরকে রক্তাক্ত করেছে আর বাংলাদেশ আছে ইসলামী শাসন এগুলো সব শয়তানি এগুলো ইসলামের নাম এ সমস্ত প্রশ্ন করবেন না কষ্ট পায়। কাফের এরা মুরতাদ বাংলাদেশের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না আজকে পরিষ্কার রেখে নেন ইরানের শিয়ারা কাফের খমিনি কাফের মনে থাকবে এদেরকে যদি আপনি কাফের মনে না করেন আপনিও কাফের আবার কালে পড়া লাগবে কারণ এই ইরানের রাফেজি শিয়ারা মা আয়েশাকে জেনাকারিনী মহিলা বলে আপনার মা নবীর স্ত্রী তারা এই নবীর স্ত্রীকে জেনাকারিনী মহিলা মনে করে ওদের দাবি যেদিন মক্কমদিনা দখল করতে পারবো সেই দিন আয়েশাকে কবর থেকে উঠে শাস্তি কার্যকর করবো না আবু বকর ওমর হয়েকে তারা বলে একটা হলো ফেরাউন আর একটা হলো কারুন পাঁচজন সাহাবী বাদ দিয়ে বাকি সব সাহাবীকে কাফের মনে করে এই শিয়ারা এই রাফেজি শিয়ারা কোরআন বিক্রিত করে এরা নব্বই পারা করেছে আমাদের পারা কয় কোরআন কয় পারা তিরিশ পারা নব্বই পারা করলো কেন ওরা কোরআন বিক্রিত করেছে আর এর পরেও আপনারা এই রাফেজিদেরকে মুসলিম মনে করেন ইরান মুসলিম দেশ না ইহুদি খ্রিস্টানদের চেয়েও খারাপ একটা দেশ ইরান এটা মনে রাখবেন